হিডকোর চেয়ারম্যানের পদ হাতছাড়া হচ্ছে ফিরহাদ হাকিমের। গুঞ্জনের মধ্যেই এই খবরের সত্যতা নিজেই স্বীকার করেছেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তবে কি কারণে এই সিদ্ধান্ত তা মুখ্যমন্ত্রী বলতে পারবেন বলে জানিয়েছেন ফিরহাদ হাকিম। এই বিষয়ে ফিরহাদ হাকিম বলেছেন, কোনো কারণ নিশ্চয়ই রয়েছে। তিনি যে মন্ত্রী মেয়র আছেন এটাও তো মুখ্যমন্ত্রীই দিয়েছেন। যিনি দায়িত্ব দিয়েছেন তিনি সিদ্ধান্ত নেবেন, এতে অস্বাভাবিকের কিছু নেই। হিডকোর চেয়ারম্যানের পদ থেকে ফিরহাদ হাকিমকে সরানোর কোনো সরকারি নির্দেশিকা জারি না হলেও বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পর ফিরহাদ হাকিমকে সিদ্ধান্তের কথা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনটাই খবর।
না, কোনো গুঞ্জনের কিছু নেই, এটা তো আমাদের ডিসিশন অফ চিফ মিনিস্টার। যতদিন উনি আমাকে এটা দায়িত্ব দিয়েছিলেন, এখন উনি দায়িত্বটা নিয়ে নিয়েছেন, এটার মধ্যে গুঞ্জনের কি আছে? গুঞ্জনেরও কিছু নেই, কিছু নেই। এটা আমাদের ক্যাবিনেটেই এসছে, ওটা উনি নিয়েছেন, কোনো কারণে নিশ্চয়ই নিয়েছেন। সবটাই হলো পারের আন্ডারে, আমাদের যে ডিপার্টমেন্ট দেয় ট্রান্সফার সবটাই পারের আন্ডারে, সিএমের আন্ডারে। সিএম সেটা নিয়েছেন, এবার সিএম কী করবেন আমি কি করে জানি? সিএমই দিয়েছেন সব ডিপার্টমেন্ট, আমার যা মন্ত্রিসভা সেটা সিএমই দিয়েছে, এই মেয়র সিএমই ঠিক করেছে, তো যে দেবে সে নেবে।